রাজনীতি, ক্ষমতা, এটা এমন একটা জিনিস, এমন একটা বিষয় যেটার কাছে মানুষ সব কিছু, এটার জন্য মানুষ সব কিছু বিসর্জন দিতে প্রস্তুত, কিংবা নিজের ইমানটাকেও বিসর্জন দিতে মানুষ প্রস্তুত। এই ক্ষমতা এমন একটা বিষয়, এই ক্ষমতার জন্য মানুষ সব কিছু করতে পারে। এখানে ভাই আওলাদে রাসূল বলেন কিংবা ইসলাম বলেন, সুন্নি বলেন, এগুলো কোনো কিছু যায় আসে না এদের কাছে। আগে এদের দল প্রাধান্য দিতে হবে, এদের দলকে আগে মূল্যায়ন করতে হবে। একজন মসজিদের ইমাম, সে একজন কিন্তু নেতা, এটা আপনাকে মানতে হবে। ওনার কাছে যত বড় নেতা আসুক না কিনা, দুনিয়াবি, রাজনীতিকবিদ, এরা ওনার কাছে কিছু না, এদের পাশে বসে থাকতে হবে, ওনাদের পাশে বসে থাকতে হবে। ওনারা দাঁড়ালে ওনাদের সামনে ওনারা কথা বলতে পারবে না, এটাই হচ্ছে নিয়ম ইসলামিক। কিন্তু দেখুন, আজ রাজপথের মধ্যে ওনাদের মূল্যায়ন কত, ওনাদের গুরুত্ব কত। এখানে একজন পীর যদি নির্বাচন করে যায়, ওনার যদি লক্ষ লক্ষ মুরিদানও যদি থাকে না, এরা সবাই পীরকে ভোট দেবে না, তাদের দলকে সাপোর্ট করবে, তাদের দলকেই ভোট দেবে। এটাই হচ্ছে দেশের নিয়ম, এটাই হচ্ছে দেশের কারণ। দেশের মধ্যে যে সমস্ত আলেমরা, যে সমস্ত পীররা সাধারণ মানুষদেরকে দ্বীন ইসলামের ভিতর থাকার জন্য এত দিন রাত এত পরিশ্রম করতেছেন, এত চেষ্টা করতেছেন, জান্নাতে যাওয়ার জন্য এত চেষ্টা করতেছেন, তারা যেন জান্নাতে যেতে পারে, তারা যেন ভালো ঈমান নিয়ে যেন দুনিয়া থেকে যেতে পারে, তাদের আমল যেন হয় বেশি, তারা যেন নামাজি হয়, রোজাদার হয়। আপনারা দিনরাত যে পরিশ্রম যেটা করতেছেন, যে মানবতা আপনারা শিক্ষা দিতেছেন, আসলে আফসোস, তাদের যদিও বা সেই ক্ষণিকের জন্য আমার মনে হয় তারা মানবতাগুলো গ্রহণ করে, সেই ক্ষণিকের জন্য আপনার কথাগুলো মনে মানে, কিন্তু তাদের দুনিয়াবি লোভ স্বার্থর কাছে আপনার সেই মূল্যবান, আপনার সেই গুরুত্বপূর্ণ মূল্যবান কথাগুলো কিছুই না। ভাই, আমি কি বলবো যে একটা জিনিস চিন্তা করুন, একটু মাথায় চিন্তা করুন, আপনার জন্য দুনিয়ার মধ্যে যতটুকু বরাদ্দ করা হয়েছে আর কি, যতটুকু পরিমাণ বরাদ্দ করা হয়েছে, আমি যদি আপনাকে যদি সেটা যদি বোঝাতে চাই, আপনার একটি অঙ্গুলি, একটি অঙ্গুলি আপনি সাইগরের মধ্যে কিংবা লাগান কিংবা ঢোকান, এটা এরপর তুলুন, তোলার পর এটার নিচে সামান্য পরিমাণ একটা ফোঁটা থাকবে, সামান্য পরিমাণ একটা ফোঁটা থাকবে। সেই ফোঁটা বিনিময়, সেই ফোঁটা অনুযায়ী আপনার হায়াত, খাওয়া দাওয়া, মানে কি সব কিছু, আনন্দ ফুর্তি, খাওয়া দাওয়া, আপনার হায়াত, এই ফোঁটা পরিমাণ। চিন্তা করুন একবার, আরও এক সাইগর রয়ে গেছে, তাহলে এখন এগুলো কখন শুরু হবে? এগুলো শুরু হবে আপনার মৃত্যুর পর। আমি ইমাম আহলে সুন্নাত রহমতুল্লাহ আলাইহি তার নুরানি জবান পাকে বলতে শুনেছি, মানুষ মনে করে মরে গেলে সব কিছু শেষ, দুনিয়া থেকে চলে গেলে সব কিছু শেষ। আসলে না, মরে গেলে সব কিছু শেষ না, মরে যাওয়ার পর সব কিছু মাত্র শুরু হয়ে যায়, মরে যাওয়ার পর শুরু হয়ে যায়। তো এই এক সাইগর পানিগুলো আপনার, যখন আপনি কবরে যাবেন তখন আপনার শুরু হবে, তখন আপনাকে দুনিয়ার মধ্যে এই সামান্য ফুটার, এই সামান্য জিনিসের জন্য আপনি কি কি করছেন সব কিছুর হিসাব কিন্তু আপনাকে দিতে হবে পই পই করে খোদার কাছে, আল্লাহর কাছে। বলার পর, এত কিছু বোঝানোর পর মানুষ কি এতই, মানুষের বিবেক এতই অক্ষত যে মানুষ বুঝতেছে না? এত কিছু বলার পর, এত কিছু বোঝার পর মানুষের বিবেক এতই অক্ষত যে মানুষ কিছু বুঝতেছে না? অবশ্যই বুঝতেছে।
অবশ্যই মানুষ বুঝতেছে, এরপরও নিজের নফসের সাথে মানুষ বেড়ে উঠতে পারতেছে না, জিহাদ করে উঠতে পারতেছে না। নিজের নফসের সাথে আপনাকে জিহাদ করতে হবে। সব কিছু আবেগ দিয়ে চলে না। এই দুনিয়াবি সব কিছু হচ্ছে বেশিরভাগ আবেগ দিয়ে চলে, তো আবেগ দিয়ে সব কিছু চলে না। আরেকটা বিষয় দেখেন, আরেকটা বিষয় কি জানেন, এখানে মানুষের, আমাদের বাংলাদেশের রাজনীতি দেখে আমার যেটা মনে হয় আর কি, বাংলাদেশের রাজনীতি দেখে যেটা মনে হয়, আল্লাহ মাফ করুক আমি কথাটা বলার জন্য, তবু বলতে হচ্ছে, এখানে যদি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যদি রাজনীতি করে না পৃথিবীর দুনিয়ার মধ্যে, কিন্তু তারা টাকার কাছে, ক্ষমতার কাছে হেরে যাবে। আমার রাসূলের কাছে যেতে পারবে না, রাসূলকে তারা সাপোর্ট করতে পারবে না। কেন এই কথাটা আমি বলতেছি? এই কথাটা আমি কোন প্রেক্ষাপটে বলতেছি জানেন? যখন দাজ্জাল আসবে দুনিয়ার মধ্যে, ভালো ভালো জ্ঞানী ব্যক্তিরা পর্যন্ত কি দাজ্জালের কাছে চলে যাবে এবং দাজ্জালের কাছে বায়াত গ্রহণ করবে, দাজ্জালের পক্ষ হয়ে যাবে, দাজ্জালকে সাপোর্ট করবে। একটা জিনিস দেখেন নাই, এই যে আমি যদি কারবালার কথাও যদি এখানে তুলে আনি, কেন আমি এই কথাটা বলছি, কারবালার কথাও যদি আমি তুলে আনি, দেখেন যারা এজিদ বাহিনী, এজিদ বাহিনী কিন্তু ইমাম হাসান আর হুসাইনকে শহীদ করছে, এটা তো সবাই জানেন। তারা কি মুসলিম ছিল? তারাই মুসলিম ছিল, শুধু একমাত্র ক্ষমতার জন্য। একজন 72 হুসাইনি কাফেলা ছিল 72, আর এজিদ বাহিনী ছিল 22,000। দেখুন, তো ক্ষমতার কাছে সব কিছু হেরে যায়। আসলে এটা চিরস্থায়ী নয়, আপনাকে বুঝতে হবে, আপনাকে বুঝতে হবে এটা চিরস্থায়ী নয় এই দুনিয়ার কোনো কিছু। কিন্তু এই 72 জন কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে, তাদের আলোচনা করা হবে, তাদেরকে মানুষ ভালোবাসবে, তাদের কথা বলবে। কিন্তু ওই 22,000, ওই 22,000 এজিদি মুসলিম, তাদের নাম গন্ধও থাকবে না। এবং আজ পর্যন্ত কেউ শুনছেন এজিদ নাম রাখতে কাউকে? রাখে নাই। এটাই হচ্ছে বাস্তব। আপনারা দেখেন আরেকটা দল আছে বাংলাদেশের মধ্যে, মানে কি তারা ক্ষমতা যাওয়ার জন্য কোরআন বিক্রয় করতেছে, দ্বীন বিক্রয় করতেছে, আল্লাহ রাসূলকে পর্যন্ত বিক্রয় করে দিতেছে। তাদের ঈমান তো চলে গেছে ভাই। তাদের মুখ থেকে এমন এমন কথা বের হয়, এগুলো শুনলেও পাপ হবে। তারা নাকি আবার ইসলাম দল করে। যাই হোক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সঠিক বুঝদান করুক, এটাই চাই।